কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় সম্প্রতি মুখোমুখি হয়েছিলেন একটি ভারতীয় গণমাধ্যমের। সেখানে তিনি কথা বলেছেন ছেলে অভিমন্যু চট্টোপাধ্যায়কে নিয়ে। অভিনেত্রী বলেন, ছেলে লিভ-ইন করুক যাই করুক আমার আপত্তি থাকবে কেন? জীবন একটাই, তাই যে যেটাতে ভালো থাকে সেটাই করা উচিত। ওই সাক্ষাৎকারে শ্রাবন্তীকে প্রশ্ন করা হয়, ছেলে অভিমন্যু বড় হয়ে কি হবেন? জবাবে তিনি বলেন, ও যা চায়, যেটা হতে চায়, সম্মতি আছে আমার। মা হিসেবে সবসময় ওর পাশে আছি। প্রসঙ্গত, খুব অল্প বয়সেই পরিচালক রাজীব কুমার বিশ্বাসের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেন শ্রাবন্তী। এরপর জন্ম হয় ছেলে অভিমন্যু চট্টোপাধ্যায়ের। তবে স্বামী রাজীবের সঙ্গে সম্পর্ক টেকেনি তার। ডিভোর্স হয়ে গেলে মায়ের কাছেই বড় হয়েছেন অভিমন্যু। আর শ্রাবন্তীও তার সঙ্গে মিশেছেন বন্ধুর মতো। সম্প্রতি শুভ্রজিৎ মিত্রের পরিচালনায় দেবী চৌধুরানী সিনেমার শুটিং শেষ করেছেন শ্রাবন্তী। হাতে রয়েছে আরও একগুচ্ছ কাজ। সব মিলিয়ে দারুণ ব্যস্ত তিনি।